হাতের কাছে সবজি বা মাছ মাংস না থাকার কারণে বাড়িতে থাকা দুটো ডিম দিয়ে আজকে ডাল ডাল ডিম রান্না করব। খুব সহজেই এবং সাধারণভাবে শুধুমাত্র দুটো ডিম দিয়ে পুরো পরিবারের জন্য আজকে রেসিপিটি তৈরি করব। তোমরাও চাইলে এইভাবে তৈরি করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটি দেখিয়ে দিই। তো প্রথমেই সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে নতুন একটি রেসিপি শুরু করলাম। প্রথমেই আমি দেখো বন্ধুরা গ্যাস চুলো অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর শুধুমাত্র দুটো ডিম দিয়ে কিন্তু আজকে রেসিপিটি তৈরি করব। পরিমাণ মতো তেল দিয়ে এখানে দুটো ডিম ভেজে নেব। তো দুটো ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমগুলো কিভাবে ভাজছি সেটাও দেখে বুঝতে পারবে। সামান্য দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে হালকা ভাজা করে নেব। অতিরিক্ত ভাজা ডিম যদি করা হয় সেক্ষেত্রে দেখবে ডিমটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। যখনই এভাবে রান্না করবে বন্ধুরা ডিমটা হালকা করে ভেজে তুলে নেবে। এই ডিমটা খেতেও ভালো হয় আর অনেকটা জুসি মতো হয়, আর খুব বেশি ভাজলে ডিমটা দেখা যায় শক্ত হয়ে গেছে। তো এখানে দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এখানে ডিমটা আমি খুব বেশি কাটা ছোটো ছোটো করিনি, মিডিয়াম মতো করেছি। ওই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দু থেকে তিন চা চামচ মতো হবে। দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা বড় এলাচি আর একটা তেজপাতাকে টুকরো করে দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, হালকা ভাজা ভাজা করে নেব। তো আমরা যখন ছোট ছিলাম এইভাবে আমাদের নানি দাদিদের রান্না করতে দেখেছি। যখন পরিবারে মানুষ বেশি থাকে, হয়তো হাতের কাছে ডিম কম থাকে, তো এইভাবে রান্না করে পুরো পরিবারের সবাই মিলে আনন্দ করে খেয়েছি। তো এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, হলদি দিয়ে দিলাম, আর জিরা পাউডার, ধনে পাউডার, আর এখানে লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি, আর লাস্টে এক চা চামচ মতো আদা রসুন। আর এখানে লবণটা যখন অ্যাড করেছি ভিডিওটা আমার করা হয়নি, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্যে। আর এখানে দেখো বন্ধুরা মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মসুর ডাল। মুসুরির ডাল এত সুন্দর রান্না হয়, এভাবে যদি তোমরা করো আর খেতে অনেক সুস্বাদু। মুসুরির ডালটা আমি যেহেতু রান্না করব কড়াইয়ের মধ্যে, তো ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। যদি ভিজিয়ে রেখে ডালটা রান্না করা হয় খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় আর ডালটা অনেক সুন্দর হয়। তো এখন আমরা বেশিরভাগ মানুষরাই কিন্তু প্রেশার কুকারে রান্না করি, আর এইভাবে ডাল কিন্তু নানি দাদিরা বা মারা এখনও রান্না করে, আর কড়াইতে রান্না করতে বেশি পছন্দ করে। আর এইভাবে রান্না করলে দেখবে অনেক বেশি খেতে সুস্বাদু হয়। প্রেশার কুকারের থেকেও এইভাবে যদি রান্না করা হয় এর টেস্ট ডবল হয়। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এখানে দেখো বন্ধুরা ঢাকা খুলে নিয়েছি, আর দশ মিনিট দশ থেকে পনেরো মিনিট পরে ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কোনো রকম পানি দেব না। তো এই এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নেব, ডালটা আর একটু মিশে যাবে পানির সাথে, তো একটু ঘন হয়ে যাবে ডালটা নাড়াচাড়া করে নিলে। তারপরে এখানে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু মিশিয়ে নেব।
এই ডাল ডাল ডিম রেসিপিটা ভাতের সাথে, তোমরা রুটির সাথেও কিন্তু খেতে পারো। বাচ্চাদের স্কুলের টিফিনে রুটির সাথে এটা পরিবেশন করতে পারো। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো, হাফ চা চামচ মতো গরম মশলা, দিয়ে দেবো একটুখানি মতো ঘি, আর দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো সব কিছু দেওয়ার শেষে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব, তাহলে রান্নাটা শেষ হয়ে যাবে। তোমরা এই রান্না, এই ডাল রেসিপিটা, ডাল ডিম রেসিপিটা ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো সাথে পরিবেশন করো। আর কেমন লেগেছে অবশ্যই জানাবে। এখনও অবধি যারা এইভাবে রান্না করোনি একবার হলেও ট্রাই করো। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। এখন অবধি লাইক করোনি প্লিজ লাইক করে দিও। আর সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। তো এখানেই রান্নাটা শেষ। আবারও চেষ্টা করব সহজভাবে অন্য কোনো রেসিপি নিয়ে আসতে। এতক্ষণ ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সবাই সবার পাশে থাকবে। তো ভিডিওটিকে আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।